জাগতিক জীবনে মৃত্যুর ভাবনায় কি উপকার আসতে পারে? প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আনন্দ উল্লাস ছিন্নকারীকে অধিক স্মরণ করো। এ প্রসঙ্গে মৃত্যুকে স্মরণ করে নিজের আনন্দ উল্লাসকে বিমলিন করো, যাতে এর প্রতি তোমাদের আগ্রহ না থাকে। এরপর আল্লাহর স্মরণে মনোযোগী হও। তিনি আরও বলেন, যদি গৃহপালিত পশু জানত যা তোমরা জানো, তাহলে তারা কখনো মোটা তাজা হতো না, অর্থাৎ ক্ষীণ হয়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, শহীদদের সাথে কি কেউ উল্লিখিত হবে? তিনি উত্তরে বললেন, হ্যাঁ, যে মৃত্যুকে দিবারাত্রি বিশ বার স্মরণ করে। এইসব ফজিলতের কারণ মৃত্যুর স্মরণ দুনিয়ার মোহ পরিত্যাগ করা আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার একমাত্র উপায় ও অবলম্বন। এক হাদিসে আছে, মৃত্যু মুমিনদের উপঢৌকন, কেননা দুনিয়া ইমানদার ব্যক্তির জন্য কয়েদখানা স্বরূপ। সে সর্বদা দুঃখ, কষ্ট এবং নফস ও শয়তানের তরফ থেকে বিপদে পতিত থাকে। মৃত্যুর ফলস্বরূপ সে এ আযাব থেকে নিষ্কৃতি পায়। এই নিষ্কৃতি তার জন্য উপঢৌকন। এক হাদিসে বলা হয়েছে, মৃত্যু প্রত্যেক মুসলমানের কাফফারা। এখানে প্রকৃত মুসলমান ও নিষ্ঠাবান ইমানদার বোঝানো হয়েছে, যার মধ্যে ইমানদারদের চরিত্র বিদ্যমান এবং যে সগীরা গুনাহ ও ছোটখাটো ত্রুটি বিচ্যুতি ব্যতীত কবিরা গুনাহে লিপ্ত হয় না। সে যদি ফরজ কাজের উপর কায়েম থাকে, তাহলে তার ছোট ছোট গুনাহের জন্য মৃত্যু কাফফারায় পরিণত হয়ে যায়। হযরত আতা খুরাসানি রহিমাহুল্লাহ বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসের কাজ দিয়ে যাবার কালে মজলিস থেকে অট্টহাসির শব্দ তার কানে এলে তিনি বললেন, তোমরা মজলিসের আনন্দ মলিনকারীর আলোচনাও করে নাও। লোকেরা আলস করল, আনন্দ মলিনকারী কি? তিনি বললেন, মৃত্যু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃত্যুকে অধিক স্মরণ করো, এটা গুনাহকে মিটিয়ে দেবে এবং দুনিয়া বিমুখ করবে। একবার রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে কিছু লোককে হাসতে দেখে তিনি বললেন, মৃত্যুকে স্মরণ করো, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে হাসতে কম এবং কাঁদতে বেশি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তির কথা উঠল। লোকেরা তার খুবই প্রশংসা করল। তিনি বললেন, তোমাদের সে সহচর মৃত্যুকে কেমন স্মরণ করত? তারা বলল, আমরা তাকে মৃত্যুকে স্মরণ করতে কখনো শুনিনি। তিনি বললেন, তাহলে সে এই স্তরের নয় যে স্তরের তোমরা তাকে মনে করো। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কয়েকজন আনসারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আরজ করল, লোকদের মধ্যে অধিক বিজ্ঞ ও মহৎ কে? তিনি বললেন, যে মৃত্যুকে অধিক স্মরণ করে এবং এর জন্য অধিক প্রস্তুতি গ্রহণ করে। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মৃত্যু দুনিয়াকে লাঞ্ছিত করে দিয়েছে এবং বুদ্ধিমানের জন্য আনন্দের নাম গন্ধও রাখেনি। রবি ইবনে কাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইমানদার যদি কোনো কিছুর অপেক্ষা করে তাহলে মৃত্যুর চেয়ে উত্তম তার জন্য আর কিছুই পৃথিবীতে নেই। তিনি বলতেন, আমি মৃত্যুবরণ করলে কাউকে খবর দিও না, আস্তে আমাকে মাবুদের দিকে সরিয়ে দেবে। হজরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যহ রাতের বেলায় আলেমগণকে একত্রিত করতেন, যাতে তারা মৃত্যু, আখিরাত ও কিয়ামত সম্পর্কে আলোচনা করেন। এতে তার মনে হতো যেন সামনে জানাজা নিয়ে বসে আছেন। হজরত ইব্রাহিম তাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুটি বস্তু আমার কাছ থেকে দুনিয়ার আনন্দকে বিচ্ছিন্ন করে দিয়েছে, একটি মৃত্যুর স্মরণ, অন্যটি আল্লাহর সামনে দাঁড়ানোর চিন্তা। হজরত আশাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা হাসান বসরি রহিমাহুল্লাহ এর কাছে গেলে কেবল দোজখ ও আখিরাতের ব্যাপারে এবং মৃত্যুর আলোচনা শুনতে পেতাম। হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক মহিলা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে নিজের অন্তরের কঠোরতার ব্যাপারে অভিযোগ উপস্থাপন করলে তিনি তাকে বললেন, মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, তোমার মন নরম হয়ে যাবে। সেই তাই করল, অন্তর নরম হয়ে গেল। এরপর মহিলা কৃতজ্ঞতা প্রকাশের জন্য হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে আগমন করেছিল। হজরত উমর ইবনে আব্দুল আজিজ এক আলেমকে বললেন, আমাকে উপদেশ দান করুন। তিনি বললেন, শাসকদের মধ্যে আপনি প্রথমে মৃত্যুবরণ করবেন না, অর্থাৎ আপনার পূর্বে আরও অনেক শাসক মৃত্যুবরণ করেছেন। তিনি বললেন, আরও বলুন। আলেম বললেন, আদম আলাইহিসসালাম পর্যন্ত আপনার কোনো পিতৃপুরুষ এমন নেই যে মৃত্যুর স্বাদ গ্রহণ করেনি। এখন আপনার পালা। তিনি এ কথা শুনে কাঁদতে লাগলেন। হজরত রবি ইবনে খাইসাম রাদিয়াল্লাহু তাআলাহু ঘরে একটি কবর খনন করে রেখেছিলেন। প্রত্যেক দিন কয়েকবার সে কবরে শয়ন করে মৃত্যুর স্মৃতিকে অম্লান রাখতেন। তিনি বললেন, যদি এক মুহূর্তেও মৃত্যুর স্মরণ আমার মন থেকে অমনোযোগী হয়ে যায়, তাহলে মন খারাপ হয়ে যাবে। হজরত মুতাররিফ ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মৃত্যুর করণীয় হচ্ছে সুখী মানুষদের সুখে ফাটল ধরিয়ে দেওয়া। অতএব এমন সুখ অনুসন্ধান করো যা ধ্বংসপ্রাপ্ত হবে না। মৃত্যু যদিও এক ভয়াবহ আশঙ্কা, তা সত্ত্বেও মানুষ এ থেকে উদাসীন। এর কারণ মানুষ এর চিন্তা খুব কমই করে এবং মৃত্যুকে স্মরণ করে না। কেউ স্মরণ করলেও মুক্ত মনে করে না, বরং নানা কামনা বাসনায় তাদের মন তখন পরিপূর্ণ থাকে। ফলে মৃত্যুর স্মরণ অন্তরে প্রভাব বিস্তার করতে পারে না। মৃত্যুকে স্মরণ করার পদ্ধতি এটাই, অন্তরকে মৃত্যুর স্মরণ ব্যতীত সব কিছু থেকে মুক্ত করে নিতে হবে। যেমন কোনো মুসাফির জাহাজ যোগে সমুদ্র ভ্রমণ করতে চাইলে সে ভ্রমণ ব্যতীত অন্য কিছু আর চিন্তা করে না। এভাবেই মৃত্যুর স্মরণ অন্তরে প্রতিষ্ঠিত হয়। এক্ষেত্রে অনেক কার্যকারী পন্থা হচ্ছে সমকক্ষ ও সমসাময়িক মৃত ব্যক্তিদেরকে স্মরণ করা বা তাদের মৃত্যু ও বিচ্ছেদকে মনে মনে কল্পনায় স্মরণ করা। এভাবে চিন্তা করা যে এখন তাদের সুন্দর দেহ মাটিতে মিশে রয়েছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কবরে বিক্ষিপ্ত হয়ে পড়েছে, তারা কিভাবে স্ত্রীদেরকে বিধবা এবং সন্তানদেরকে ইয়াতিম করে চলে গেছে, তাদের মজলিস সমূহ কিভাবে বিরান হয়ে যাচ্ছে। এভাবে একে একে আলাদাভাবে স্মরণ করবে, আরও ধ্যান করবে তারা কিভাবে পৃথিবীতে বিচরণ করত, এখন তাদের পদযুগল ও দেহের সকল গ্রন্থি চুরমার হয়ে গেছে, তারা কিভাবে কথা বলতো আর হাসত, এখন কীট পতঙ্গ তাদের সমগ্র দেহ খেয়ে ফেলেছে এবং এখন তারা মাটির সাথে মিশে গেছে। তারা পৃথিবীতে বিচরণকালীন নিজেদের জন্য এমন কৌশল বা পন্থা অবলম্বন করত যা বিশ বছর পর্যন্ত তাদের অভাব মোচন করে দিতে পারে। অথচ তাদের মরণের মাত্র এক মাসেই অবশিষ্ট থাকতে হঠাৎ মৃত্যুর ফেরেশতা তাদের চোখের সামনে ভেসে উঠত। তখন তারা বেহেশত বা দোজখের পয়গাম পৌঁছে দিত। এরূপ চিন্তার পর নিজের সম্পর্কে চিন্তা করবে, আমিও তো তাদের মতোই একজন, তারা যেমন গাফিল ছিল আমিও তেমনই গাফিল। পূর্বসূরিদের যে পরিণত হয়েছে আমারও কিন্তু তাই হবে, এ থেকে কোনো অবস্থায় পরিত্রাণ নেই। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যখন মৃতদেরকে স্মরণ করবে তখন নিজেকে তাদেরই মতো গণ্য করবে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে ব্যক্তি সৎ যে অপরের কাছ থেকে উপদেশ গ্রহণ করে, অর্থাৎ সে অপরের অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করে। সর্বদাই এ ধরনের চিন্তা করা, কবরস্থানে যাওয়া এবং অসুস্থ লোকদেরকে দেখার মাধ্যমে মৃত্যুর স্মরণ অন্তরে জাগ্রত হতে থাকে এবং শেষ পর্যন্ত এমন প্রবল হয় যে সদা সর্বদা চোখের সামনে তা ভাসতে থাকে। এমন অবস্থায় মানুষ দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে মৃত্যুর প্রস্তুতিতে আত্মনিয়োগ করে। শুধু মৌখিক স্মরণে উপকার সাধন খুব কমই হয়। দুনিয়ার কোনো বস্তু পেয়ে যখন মানুষের মন আনন্দিত হয় তখন এই স্মরণ করা দরকার যে এই বস্তুটি অবশ্যই একদিন আমাকে ছেড়ে যেতে হবে। হজরত ইবনে মুতি রহিমাহুল্লাহ একদিন নিজের ঘরের দিকে তাকালে ঘরের সৌন্দর্য তার মনকে আকৃষ্ট করলে তিনি তৎক্ষণাৎ কেঁদে বললেন, আল্লাহর কসম, যদি মৃত্যু না হতো তাহলে আমি তোকে দেখে আনন্দিত হতাম। প্রিয় বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আমাদেরকে সব সময় মৃত্যুর কথা চিন্তা করার তৌফিক দান করুন, আমিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।